কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর আমদানি রপ্তানিকারক ব্যবসায়ী সংগঠনের কমিটি নিয়ে দ্বন্দ্বের জেরে ব্যবসায়ীদের এক অংশ সংবাদ সম্মেলন করেছেন। বৃহস্পতিবার দুপুরে স্থলবন্দরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ব্যবসায়ী সংগঠনের সাবেক সহসভাপতি আবুল হোসেন ব্যাপারী। বক্তব্যে তিনি বলেন, সোনাহাট স্থলবন্দর আমদানি রপ্তানিকারক সমিতির মেয়াদ শেষ হওয়ায় বিএনপির বহিষ্কৃত নেতা শাহীন শিকদার প্রভাব খাটিয়ে অব্যবসায়ীদের দিয়ে একটি আহ্বায়ক কমিটি গঠন করেছেন, যেটি নিয়ম বহির্ভূত। তিনি দাবি করেন, এই কমিটি গঠনের পর বন্দরে ব্যবসায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। আহ্বায়ক কমিটি বাতিল করে রাজনৈতিক মুক্ত নতুন কমিটি গঠনের দাবি করেন তিনি।
কথা হলো যে আমরা এখানে সংঘাত চাই না, আমরা এখানে শান্তিপূর্ণ পরিবেশ চাই। হ্যাঁ, কোনো সংস্কৃত সংস্কার গ্রুপ বা বহিষ্কৃত গ্রুপ যেন এখানে না আসে এবং এখানে যেন আসে বিশৃঙ্খলা সৃষ্টি না করে, ব্যবসায়ীদের জন্য অশান্ত না করে। দল থেকে বহিষ্কৃত বিএনপি নেতা শাহীন শিকদারের নেতৃত্বে রাষ্ট্রীয় আয়ের উৎস বঙ্গ সোনাহাট স্থল বন্দরে ভয়ঙ্কর নৈরাজ্য সৃষ্টি তথা ভুয়া কমিটি ব্যবসায়ী কমিটি হিসাবে প্রকাশ করে বন্দরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করিতেছে।